দুই হাজার বিশ সালে সেভিয়া ছেড়ে রিয়াল মাদ্রিদে যোগ দিয়েছিলেন নতুন এক স্বপ্ন নিয়ে। real madrid তখন নারী ফুটবল দলটা পুনর্গঠন করছে। olga carmona ছিলেন সেই পুনর্গঠন প্রক্রিয়ার বড় অংশ, বলা যায় কেন্দ্রবিন্দু। সেই carmona র এরই মধ্যে রিয়ালে পাঁচ বছর হয়ে গেছে। এরই মধ্যে তিনি রিয়াল নারী দলের ইতিহাসে অন্যতম সেরা খেলোয়াড় হয়ে উঠেছেন। অনেকদিন ধরে real madrid নারী দলের অধিনায়কও। এবার বোধ হয় বিদায়ের পালা। আসছে জুনে carmona র সঙ্গে রিয়ালের বর্তমান চুক্তি শেষ হচ্ছে। শোনা যাচ্ছে চুক্তি নবায়ন না করে তিনি ক্লাব ছাড়বেন। নতুন চ্যালেঞ্জ নিতে যেতে পারেন ইউরোপের আরেক বড় ক্লাব পিএসজিতে। carmona কে নিয়ে ইউরোপের বড় ক্লাবগুলোর আগ্রহ তৈরি হয় আসলে দুই হাজার তেইশ নারী বিশ্বকাপের পর। সেই বিশ্বকাপের ফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে একমাত্র গোলটা করেছিলেন রিয়াল মাদ্রিদের এই লেফট ব্যাক। হয়েছিলেন ফাইনালের সেরা খেলোয়াড়ও। তবে রিয়াল মাদ্রিদের সঙ্গে তখনও যেহেতু চুক্তির আরও অনেক সময় বাকি ছিল, অন্য কোথাও যেতে চাননি carmona. এখন চুক্তির মেয়াদ শেষ হয়ে আসায় carmona ও আগ্রহী হয়েছে নতুন চ্যালেঞ্জ নিতে। তেইশ বছর বয়সী এই ডিফেন্ডার রিয়ালের হয়ে এরই মধ্যে একশো বিরাশি ম্যাচ খেলেছেন, যেটা রিয়াল নারী দলের হয়ে রেকর্ড। স্প্যানিশ সংবাদ মাধ্যমের খবর, carmona র প্রথম পছন্দ ছিল ফরাসি ক্লাব লিও। তবে এরই মধ্যে psg এমন এক প্রস্তাব নিয়ে এসেছে যা বেশ আকর্ষণীয়। তাতে বিশাল অঙ্কের হাতছানি তো আছেই, একই সঙ্গে psg পুনর্গঠনেও বড় ভূমিকা থাকবে তার। এমনিতে ডিফেন্ডার হলেও আক্রমণাত্মক খেলার ধরনের কারণে উইঙ্গার হিসেবেও দারুণ কার্যকর carmona. এমনকি প্রয়োজনে মিডফিল্ডেও খেলতে পারেন। এই বহুমুখী প্রতিভার কারণেই মূলত তাকে নিয়ে আগ্রহ পিএসজির।